আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এভএম গার্মেন্টস থেকে। মাত্র দুশো টাকা এবং ছয়শো টাকায় আজকে ওয়ানপিস থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু থ্রি পিস থাকবে, সম্পূর্ণ স্টোন কাজের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সবগুলো আজকে লুটপাট অফার, ঠিক আছে?
শুরুতে আপনার থ্রি দেখাচ্ছি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, তো শুরুতে দেখাবো থ্রি পিসটা। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, লিলেন, ঠিক আছে? লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার ওড়নাটাও, এটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে সিল্কের ভিতরে। প্যান্টটা থাকবে এই যে স্যান্টন সিল্ক, প্রাইস থাকবে ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো টাকা।
কালার আছে ছয়টা।
ছয়টা কালার।
আচ্ছা, এটার ভিতর টোটাল ছয়টা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলোর বডি কত আছে ভাইয়া?
বডি সব বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, দুইটা সাইজ হবে, দুইটা করে সাইজ।
আচ্ছা, এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ দুইটা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? সবগুলো ওড়নাই সেম থাকবে, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো করে।
এই যে ওনাগুলো সেম থাকবে, মাত্র ছয়শো টাকা।
সবগুলো ওড়না কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে?
কেউ চাইলে এক সেটও নিতে পারবে,
চাইলে এক সিটও নিতে পারবেন এগুলো।
মাত্র ছয়শো করে।
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ নাকি বিয়াল্লিশ চুয়াল্লিশ?
বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ কিন্তু অ্যাভেলেবেল। এক সেটও হোলসেল পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ একটা কিন্তু ডিজাইন। এটা স্টোন কাজ করা, এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, অনলি ছয়শো টাকা।
যে প্যান্টটা হবে সেম কালার ভিতরে, ওড়নাটা এরকম হবে, মাত্র ছয়শো টাকা। আর এটা ছয়শো টাকা লাস্ট ওয়ান কালার,
আর এটা হচ্ছে লাস্ট অন কালার, মানে ছয়শো টাকার থ্রি পিসের এটা ছিল লাস্ট অন। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম ছয়শো টাকা।
মাত্র ছয়শো আপনার,
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো কুর্তি টপসের কালেকশন দেখতে পাচ্ছেন। টপসটা এত সুন্দর, এটা শর্ট হাতা, প্রাইস থাকবে দুশো টাকা।
মাত্র দুশো টাকা। জি, আর এটা হলো আপনার ব্যাক সাইডটা আপনার,
এটা ব্যাক সাইডেও কিন্তু সেম একটা প্রিন্ট করা কটন, এটা বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে?
মাত্র দুশো টাকা। জি, কেউ চাইলে আমার ছত্রিশও পড়তে পারবে আপনি বেল করে।
কালারগুলো দেখাচ্ছি, ফিতা আছে, ওকে, দুশো টাকা।
হ্যাঁ, মাত্র দুশো টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস দুশো টাকা। এটা একটা কালার, এটাও দুশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুশো টাকা। আচ্ছা, এখন একটা কাফতান দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে দুইশো করে।
এটা হবে কাপ্তান আপনার, মাত্র দুশো করে।
এটাও দুশো টাকা। আজকে পুরা মাথা নষ্ট অফার প্রাইজে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছে। এটা কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
এটা হবে আপনার আরেকটা ডিজাইন, এটারও দাম দুশো টাকা।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, মানে এই কাফতানও দুশো টাকা।
জি,
আজকে প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে?
মাত্র দুশো টাকা।
দুশো টাকা। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস দুশো টাকা।
এদের ভিতরে আপনার এটাও মাত্র দুশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন, প্রাইস থাকবে দুশো টাকা।
আর এই যে হবে আপনাদের কালারগুলো আপনার মাত্র দুশো করে আপনার,
আচ্ছা, এটার ভিতর কালারগুলো দেখেন, কালার আছে প্রায় সাত আটটার মতো, ওকে, দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে open button shirt, garments কটনের ভিতরে দুইশো টাকা।
এটা হবে আপনার শার্ট, open button shirt, মাত্র দুশো টাকা। এটার মোট চারটা কালার আপনার,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, চারটা কালার দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এগুলোর বডি কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, দুইটা কালার, ওকে, এটাও দুইশো টাকা।
এটা একটা কামিজ হবে আপনার, এটার কালার দুইটা আপনার, মাত্র দুইশো।
এটা হবে স্মোকি আপনার, এটারও কালার দুইটা, মাত্র দুইশো টাকা।
এটা হচ্ছে স্মোকি গাউন দেখতে পাচ্ছেন, এটা টিনেজার সাইজ, দুইশো টাকা। আচ্ছা, আজকে প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, দুইশো টাকা, একদম লুটপাট অফারে।
এটার দামও দুইশো টাকা, দুইটা কালার।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা গার্মেন্টস কটনের ওয়ান পিস হবে, এটারও দুইটা কালার, দাম মাত্র দুইশো।
এটা গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, এটাও দুইশো টাকা। ওকে, এটা দেখেন, এটা গ্রাউন্ডের ভিতরে দেখতে পাচ্ছেন, দুইশো টাকা।
এটা একটা গাউন হবে আপনার, এটারও দুইটা কালার।
ওকে, এটা দেখেন, এটা গ্রাউন্ডের ভিতরে, এটা কিন্তু কুর্তি টাইপের, প্রাইস থাকবে আচ্ছা দুইশো করে।
এটা গাউনের ভিতরে কুর্তি টাইপের আপনার, কিন্তু এটা অনেকগুলো কালার আপনার, দাম মাত্র দুইশো।
এটা কিন্তু গ্রাউন্ড কুর্তি, ঠিক আছে, অনেকগুলো কালার, দুশো টাকা।
এই যে কালারগুলো আপনার, এই যে মাত্র দুইশো।
ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এটা হবে নায়রা কাট,
নায়রা কাট, এটাও দুইশো, মানে এখন যা দেখাবো সব দুইশো টাকায় একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন।
মাত্র দুইশো টাকা, দুইটা কালার,
এটা কামিজ প্যাটার্নে আছে, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, তিনটা কালার, দুইশো টাকা।
তিনটা কালার মাত্র দুইশো।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, এটাও দুইশো করে।
এটা অনেকগুলো কালার আছে আপনার, মাত্র দুইশো করে।
ওকে,
জি, এটা একটা নায়রা কাট হবে আপনার, এটার দামও দুইশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা।
দুইশো টাকায় অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে মোট চারটা কালার আপনার। এটা হবে লাখনো প্রিন্টের ভিতরে আপনার, লাখনো সুতার কাজ করা, চারটা কালার, দাম মাত্র দুইশো।
এটা হচ্ছে লাখনো সুতোর কাজ করা, চারটা কালার, এটাও দুইশো টাকা।
জি,
আচ্ছা, ঝটপট নিয়ে নিতে হবে।
আর এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন আপনার রামপার,
লাস্ট অন একটা রামপার দেখাবো, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রামপারের ভিতরে থাকবে, এটাও দুইশো টাকা, কালার আছে।
এই যে মাত্র আপনার দুইশো টাকা। এই যে কালারগুলো আপনার।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।